নিরামিষ বনভোজন ২০২৫। স্থান Pelham Bay Park, Bronx, New York. সুন্দর, সুশৃঙ্খল ও আনন্দমুখর নিরামিষ বনভোজন ২০২৫ আয়োজনের জন্য আমাদের পক্ষ থেকে সুশান্ত দাস দাদা ও বিজলি দিদিকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আপনাদের নিষ্ঠা, অক্লান্ত পরিশ্রম ও আন্তরিকতার ফলেই আমরা সবাই একসাথে হাসি আনন্দে সুস্বাদু নিরামিষ ভোজনের সঙ্গে কাটিয়েছি একটি স্মরণীয় দিন। প্রতিটি পদক্ষেপে আপনাদের যত্ন ও আতিথেয়তা আমাদের মনকে ছুঁয়ে গেছে। এই সুন্দর আয়োজনের স্মৃতি আমাদের হৃদয়ে দীর্ঘদিন বেঁচে থাকবে। হরে কৃষ্ণ।
3 to 6.